সমাজের আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব যাদের উপর, আজ তারাই মানুষের পাশে। চিরাচরিত সত্তা থেকে বেরিয়ে আইনের রক্ষক পুলিশ এক অন্য ভূমিকায়। কালীপুজোর আয়োজন DIAMOND HARBOUR পুলিস জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের। পুজোয় সামিল পুলিশ কর্মীদের পরিবারও। পুজোর আনন্দ উৎসবের পাশাপাশি শিশুদের বস্ত্র বিতরণ পুলিশের তরফে।
যদি মায়ের আশীর্বাদে আরও কিছুটা আলো আমরা পৌঁছে দিতে পারি, সেই চেষ্টাটা আমাদের থাকে। তো এই বাচ্চাগুলোর মুখে যদি হাসি ফোটে, তাতে আমাদের যে আনন্দ সেটা ম্যানিফোল্ড হয়ে যায়। বলতে চাইবো, আমরা এবারে চেষ্টা করেছি, শুধু আমাদের এখানে নয়, প্রত্যেকটা আমাদের থানারও এই ধরনের যা অনুষ্ঠান, যেখানে আমরা একটু হলেও চেষ্টা করি প্রান্তিক মানুষজনের পাশে দাঁড়ানো, সেখানে আমাদের পরিবারের যারা সদস্য, বিশেষ করে যারা আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চারা, তাদেরকে সামিল করতে।
দীপাবলির আলোর উৎসবে সামিল সবাই। পুজোর আনন্দে মাতোয়ারা দুনিয়া। সেই উৎসবের দিনে প্রত্যেকের মুখে হাসিটুকু বাঁচিয়ে রাখার মহান উদ্যোগ গ্রহণ করেছে পুলিশ। উপহার, নতুন জামা পেয়ে আনন্দ দ্বিগুণ কচিকাঁচাদেরও। বছরভর ব্যস্ততা আর গুরুগম্ভীর পরিস্থিতির মাঝেও কিছু মানুষকে আনন্দে রাখার যে দায়িত্ব নিয়েছে DIAMOND HARBOUR পুলিস জেলার অতিরিক্ত পুলিশ সুপার ও অন্যান্য পুলিশ কর্মীরা, তা সত্যি সাধুবাদের যোগ্য। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.